দেশ এবং দেশের বাইরে যে যেখানে ভিডিওটা দেখেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আজকে গলালাল কবুতর রানিং পেয়ার কবুতর দেখাবো, মাস্টার পেয়ার, ডাইরেক্ট র ব্লাড লাইনের গলালাল কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট তিন হাজার টাকা রানিং পেয়ার গলালাল কবুতর। আপনারা স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা পড়বে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, জিরাম ওরা শিরাম বাজি আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন। ডাইরেক্ট গলালাল কবুতর মাস্টার পেয়ার অনলি তিন হাজার টাকা। স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া গলালাল আছে দেখেন, আজকের যে গলালাল অসাধারণ গলালাল রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার গলালাল কবুতর মাস্টার পেয়ার কবুতর মাশাল্লাহ, অনলি দাম পড়বে তিন হাজার টাকা ফিক্সড রেট। আপনার গলালাল পাচ্ছেন অনলি তিন হাজার টাকায় রানিং পেয়ার কবুতর। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি গলালাল পাচ্ছেন তিন হাজার টাকা। ভিউয়ার্স, গলালাল পাচ্ছেন তিন হাজার টাকা মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট। কোনো কথা হবে না। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, গলালাল নাই একদম কোনো কথা হবে না ভিউয়ার্স, আপনারা নেবেন, দামাদামি কোনো কথা না। তিন হাজার টাকা পড়বে প্রাইস। রানিং পেয়ার কবুতর মাস্টার পেয়ার গলালাল কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেখেন না কেন, যদি ইন্ডিয়া বাইরে নিতে চান অবশ্যই দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। জিরাম ওরা সেরাম বাজি স্ট্যান্ডিং গেট আপ দেখে গলালাল করুন, গলালাল চিনার অনেক উপায় আছে, নিঃসন্দেহে আপনারা ক্রয় করুন। মাস্টার পেয়ার রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা গলালাল রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চুয়া জেনারেশন রানিং পেয়ার কবুতর, মা ডিমে আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। চুয়া দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, চুয়ার চোখ দেখাই দেবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট তিন হাজার টাকা। মাস্টার পেয়ার চুয়া জেনারেশন কবুতর, আমি আবারও বলি তিন হাজার টাকা পাচ্ছেন মাস্টার পেয়ার কবুতর। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর চুয়া জেনারেশন কবুতর মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো চুয়া জেনারেশনের কবুতর ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নাই ভিউয়ার্স। দেখেন, আমি আবারও বলি, স্ট্যান্ডিং গেট আপ দেখে কবুতর ক্রয় করবেন চুয়া জেনারেশনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ। চুয়া জেনারেশনের কবুতর ভিউয়ার্স, আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি, আপনার যাতে বুঝতে সুবিধা হয়। অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া আছে রয়্যাল টেডি, আমি আবারও বলি টেডি তো টেডি মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। এটা হচ্ছে মায়া কবুতর রানিং পেয়ার কবুতর, তিন হাজার পাঁচশো টাকা পড়বে জোড়াটা। আমি আবারও দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি কবুতর, আমি নটটা সারে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, দামাদামি কোনো অপশন নাই মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নেবেন। রানিং পেয়ার তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন মাস্টার পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। রানিং পেয়ার পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মানুষের মতন দাঁড়াবে ভিউয়ার্স মাশাল্লাহ। আপনারা চমৎকার ব্লাড লাইনের টেডি নিঃসন্দেহে নেবেন তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, অনলি তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। আমি দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে দেখেন, এটা আছে মায়া, আমি ছেড়ে দেখাচ্ছি নটটা। ভিউয়ার্স রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামি কোনো অপশন না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, অসাধারণ standing get up, Oman blood লাইনের টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। অসাধারণ কবুতর, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স একটা আছে মিয়া নাজির, মিয়া নাজির গ্রুপের টেডি কবুতর মাশাল্লাহ দেখেন, এটা হচ্ছে রানিং পেয়ার নর, যদি কারো লাগে সিঙ্গেল নর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামি কোনো অপশন নেই, অনলি দুই হাজার টাকা পড়বে, তার দুই হাজার টাকা পড়বে। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।